আহ, কত বছর পর দেশে আসলাম। এ কি বাড়ির এই অবস্থা কেন?
কিরে রাশেদ, তুই হঠাৎ এই সময়?
আরে সময়ের কথা রাখেন, আগে আপনি বলেন বাড়ির অবস্থা কেন? প্রবাস মানে শুধু বিদেশ নয়, প্রবাস মানে নিজের মা বাবা জানাজা আসতে না পারা আর নিজের ভবিষ্যৎটাই কিস্তিতে বিক্রি করা। আমি ভাবছিলাম এই কষ্ট একদিন ইট হবে, এই ঘাম একদিন দেয়াল হবে, এই একাকিত্ব একদিন শক্ত ছাদ হয়ে আমাদের মাথার উপর দাঁড়াবে। কোনোভাবেই মানতে পারতেছি না। না, এটা কোনোভাবে হতে পারে না। আমি মনে হয় ভুল জায়গায় চলে আসছি।
দেখ আমি বাড়ির ক
দেখেন, দশ বছর আগে আমি প্রবাস যাওয়ার সময় বাড়িটাকে যেভাবে রেখে গেছি, ঠিক তেমনই দশ বছর পর বাড়িটা একই রকম রয়ে গেল, কোনো পরিবর্তন আসে নাই। কিরে রফিক সালাম, আমাকে চিনছস?
কে আপনি? আপনাকে তো চিনলাম না।
আপনাকে তো এর আগে আর কোনোদিন দেখিনি।
মাশাল্লাহ, তোরা কত বড় হয়ে গেছস।
অনেক হয়েছে ভাই, বাইরে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবি? এবার ভিতরে আয়। তুই বাহিরে এইভাবে দাঁড়িয়ে থাকবি, কিন্তু তোকে এভাবে মানাই না।
ভিতরে ঢুকে কি দেখবো? ভাঙা টিন নাকি ভাঙা বিশ্বাস? আমি প্রতি মাসে পাওয়ার পর টাকা ফাটা দিছি, কখনো বলি নেই টাকা হিসাব দেওয়ার জন্য, কখনো বলি নেই আমার কষ্ট হচ্ছে সংসার টাকা ফাটাতে পারবো না।
রাশেদ, তুই জানস দেশে সবকিছুর দাম বাড়ছে, পরিবেশ চালাইতে কি কষ্ট হয় সেটা আমি না জানি। তুই শুধু মাসে মাসে টাকা ফাটাইছস, আর বাকি সবগুলো তো আমি দেখভাল করছি।
দাম বাড়ছে ঠিকই, কিন্তু ইট বালু সিমেন্টের দাম তো বাড়ে নাই, উল্টো আর কমছে। তাছাড়া আমি ঘরের টাকা আলাদা, বাড়ি ঘরের জন্য টাকা আলাদা, তারপর কেন তো সমস্যা?
কাকা তো ঠিকই বলছে।
তুই বিদেশ থাকস, তুই কি সবকিছু জানোস না দেশের মানুষ কত সংগ্রাম করে চলে? আমরা যারা দেশে থাকি তাদের কত কষ্ট করে সংগ্রাম করে চলতে হয়।
আমি কত কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠাইছি, তারপর আপনার মুখে বড় বড় কথা। প্রবাসী ব্যক্তির প্রত্যেকটা ঘামের ফোঁটা রক্তের চেয়ে দামি।
তুই কি ভাবছিস আমি চুরি করছি? আর আমার ছেলেগুলো কি তুই চুরি টাকা দিয়ে বড় করছি?
আমি তো একবারও বলি না, আমি শুধু বলতে চাচ্ছি আপনি রক্ত ঘামের টাকার মূল্য দেন নাই।
তুই টাকা ফাটাইছস আর আমি সংসার চালাইছি, তাহলে এখানে এত কথা আসলো কিভাবে?
সংসার চালাইছো নাকি নেশা করে সব টাকা উড়ে দিছো, তা আমি ভালো করে জানি।
একটা কথা বলবি না।
আজ মা যদি বেঁচে থাকতো তাহলে এই দৃশ্যটা দেখতাম না। জানো ভাইয়া, আমার নজর খেয়ানতকারী এটা শুধু গুণা না, এটা জাহান্নামের রাস্তা। কেয়ামত দিন ফেরেশতারা যখন প্রশ্ন করবে কত টাকা কামাইছো, কার হক মেরে খাইছো, তখন কি জবাব দিবে?
রাশেদ, আমার মন মানসিকতা ঠিক ছিল না, আমি মনে হয় জীবনে অনেক বড় ভুল করে ফেলছি।
ভুল মানুষের হওয়া গুণা না, কিন্তু ভুলের পর ঠিক না হওয়া গুণা। বাড়ি বানাতে লাগে ইট, কিন্তু পরিবার বাঁচাতে লাগে আমানতদারি।